মার্কিন জনপ্রিয় অভিনেতা জনি ডেপ। জনপ্রিয় এই অভিনেতা পর্দার সামনে নয়, বরং পর্দার পিছনে ছবি পরিচালনায় মনোযোগ দিচ্ছেন আপাতত। তার পরিচালিত আগামী ছবি মোদি নিয়ে ব্যস্ততা তুঙ্গে। তবে কি অভিনয় জীবন থেকে অবসর নিচ্ছেন মার্কিন তারকা জনি ডেপ? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনুরাগীদের মনে। ইটালি শিল্পী আমেদিও মোদিগিলিয়ানির জীবনীর উপর নির্মিত এই ছবি। বর্তমানে ছবি সম্পাদনার কাজ চলছে, পাশাপাশি ছবি সংক্রান্ত অন্যান্য বিষয় চূড়ান্ত করার কাজ চলছে। প্রায় 25 বছর পরে পরিচালকের আসনে নিজেকে ফিরে পেয়ে খুশি জনি ডেপ। অদূর ভবিষ্যতে জনি পর্দায় ফিরতে পারেন। উপযুক্ত সময় এলে আবার অভিনয় ফিরতে পারেন পর্দার Jack Sparrow. Pirates of the Caribbean অথবা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডস এর মতো ফ্র্যাঞ্চাইজিতে জনি ডেপের পরিবর্তে অন্য কোনো অভিনেতাকে দর্শক কতটা মেনে নিতে পারবেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। অভিনয় জীবনের বাইরে ব্যক্তিগত জীবন নিয়েও বারবার শিরোনামে এসেছেন জনি ডেপ। প্রাক্তন স্ত্রী অ্যাম্বার হার্ডের সঙ্গে আইনি জটিলতায় দীর্ঘদিন ঝুলছিলেন এই অভিনেতা। তবে সবশেষে আইনি জটিলতা কাটিয়ে মামলা জিতেছিলেন মার্কিন এই অভিনেতা। তারপরে সমময় ফিরছেন হলিউডে।